হ্যালো বন্ধুরা, একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা দেখতে থাকুন, আপনাদের খুবই ভালো লাগবে। এই যে কড়াইশুঁটি আর কাঁচা লঙ্কা, এটা হচ্ছে ভালো করে সেদ্ধ করে নেব। জল দিয়ে দিলাম। আপনারা দেখেই বুঝতে পারছেন যে কী রেসিপি হতে চলেছে। হ্যাঁ, এটা হচ্ছে কড়াইশুঁটির কচুরি। আপনারা কীভাবে বানিয়ে খান বাড়িতে আমি জানি না, কিন্তু এইভাবে সহজ পদ্ধতিতে একবার হলেও বানিয়ে খাবেন, একদম সহজ, কোনো ঝামেলা নেই, বানিয়ে খাবেন। শীতের শেষ হতেই চললো। এই যে বসিয়ে দিলাম কড়াইশুঁটি আর কাঁচা লঙ্কা সেদ্ধ করে নিচ্ছি। যেটা বলছিলাম, আর তো বেশি দিন শীত নেই, শীত চলে যাচ্ছে। শীতের লাস্টে একবার হলেও বানিয়ে খাবেন এরকম কড়াইশুঁটির কচুরি। এই যে কড়াইশুঁটিটা মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে নিচ্ছি। যে কড়াই গরম করে এবার ভাজা মশলাই করে নেব। এটা হচ্ছে ধনে গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো সামান্য পরিমাণে, যতটা পরিমাণে করবেন ততটা বেশি বাড়িয়ে নেবেন। এবার দিয়ে দেওয়া হচ্ছে কড়াইতে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব, যতক্ষণ না একটা সুন্দর গন্ধ ছাড়বে ততক্ষণ। দেখবেন একটা খুব মিষ্টি গন্ধ ছাড়বে, তখনই বুঝতে পারবেন যে ভাজা মশলাটা রেডি হয়ে গেছে। এখন ব্যস্ততার দিন, ভাজা মশলা করার সময় মানুষের হয় না। এরকমভাবে একবার হলেও করে দেখবেন যে আমার ভাজা মশলা হয়ে গেছে। আর এদিকে সেদ্ধ করে নিয়েছি মটরশুঁটি আর কাঁচা লঙ্কা। এবার মটরশুঁটি আর কাঁচা লঙ্কাটা মিক্সিতে ভালো করে দিয়ে মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। এই যে মিক্সিতে পেস্টটা বাবা করে দিচ্ছে ভালো করে, একটু জল দিয়ে ভালো করে মিহি পেস্ট করে নিতে হবে।
এই যে এবার পেস্ট হয়ে গেছে, এবার বাটিতে একটু আমি ঢেলে নেব। বাটিতে ঢেলে নিচ্ছি পেস্টটা। কাঁচিয়ে কাঁচিয়ে সব পেস্টটা ভালো করে বাটিতে নিয়ে নিচ্ছি। আমার এমনিতে রান্না করতে ভালোই লাগে। আপনারা কী ধরনের রেসিপি আমার থেকে দেখতে চান কমেন্টে জানাবেন, করে দেখানোর চেষ্টা করব। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। এই যে ভাজা মশলাটা করে রেখেছি এবার দিয়ে দেবো। যে ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী মিষ্টি মানে চিনি। এই যে ভাজা মশলা, নুন, চিনি আর যে পেস্টটা করে রেখেছি, আর কাঁচা লঙ্কা আর কড়াইশুঁটি সিদ্ধ করে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি, ওইটা ভালো করে একসাথে মেখে নিচ্ছি। আপনারা কোথা থেকে আমার ভিডিওগুলো দেখেন একটু কমেন্টে জানাবেন, আমারও ভালো লাগবে জেনে যে আমার ভিডিওটা কত দূর যাচ্ছে। ভালো করে এবার মেখে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এবার এটি আঠালো হওয়ার জন্য দিয়ে দিচ্ছি একটুখানি ছাতু।
আপনার বাইন্ডিংটা কতটা ইয়ে হবে, মানে যেরকম আটা মাখার ডো হয় সেরকম করে নিতে হবে, মণ্ড তৈরি করে নিতে হবে, সেরকম অনুযায়ী আপনারা ছাতুটা ইউজ করবেন। আর একটু ছাতু লাগলো, তার জন্য নিয়ে নিলাম। এই যে ভালো করে ছাতুর সাথে মেখে নিচ্ছি। এই যে এরকমভাবে একটা শক্ত মণ্ডর মতন বানিয়ে নেবেন। এই যে যাতে হাতে লেগে না যায় সেরকম। এই যে এবার হচ্ছে ছোটো ছোটো বল পাকিয়ে নেব। বল করে নেব। তখন ময়দার লেচিতে ভরবো, তাহলে সুবিধা হবে। আগেই লেচি কেটে নেব পুরের। আপনারা পরেও করতে পারেন, অসুবিধা নেই, আমি আগে করে রাখি। আমি মেহেন্দি পরেছি কারণ কালকে মানে আপনারা যেদিন দেখবেন সেদিন শিবরাত্রি, তার জন্য মেহেন্দিটা পরেছি। কালারটা কেমন এসেছে কমেন্টে জানাবেন। সবগুলো আস্তে আস্তে গোল্লা পাকিয়ে নিচ্ছি পুরের।
আর আমাকে এই ড্রেসটা পরে কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন। যে আমার পুরো গোলা গোলা করা হয়ে গেছে। এবার মা ভালো করে শক্ত করে, খুব শক্তও না আবার খুব নরমও না, এমনভাবে ময়দাটা মেখে নিতে হবে। আমার মায়ের সকালবেলা ময়দাটা মাখাই ছিল। এক্সট্রিমলি সরি, আপনাদের দেখাতে পারলাম না ময়দাটা কীরকমভাবে মাখতে হবে। কিছু মনে করবেন না আপনারা। ভালো করে শক্ত করে ময়দাটা মেখে নেবেন। নুন, চিনি, একটুখানি সাদা তেল দিয়ে, ময়ম দিয়ে ভালো করে মেখে নেবেন। তারপর মা হচ্ছে ছোট ছোট লেচি কেটে নিচ্ছে। একদম ছোটো ছোটোও না, একদম বড় বড়ও না, আপনাদের সাইজ অনুযায়ী আপনারা লেচিগুলো কেটে নেবেন।
এটা আলাদা রেখে দিলে এটা হচ্ছে পাখির রুটি হবে, তার জন্য পাখিকে দেয় বাবা। এবার গোল্লা গোল্লা করে নিচ্ছে, পাকিয়ে নিচ্ছে ভালো করে। এবার খোল বানিয়েছে ময়দা দিয়ে। ময়দা দিলে ভালো করে তাড়াতাড়ি হয়ে যায় খোলটা। খোল করে নিচ্ছে। এবার পুরটা দিয়ে ভালো করে বন্ধ করে নিচ্ছে মুখটা। একটা পুর ভরা হয়ে গেছে, আর একটা নিয়ে নিল। এরকমভাবে সবগুলোতে একই রকমভাবে পুরটা ভরে নিতে হবে। যে এবার মায়ের সাথে আমি একটু হাত লাগিয়ে নিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আমি একটু বাটি করে পুরগুলো ভরে নিচ্ছি এক এক করে। এরকমভাবে ভালো করে পুরটাকে ভরে নেবেন যাতে ফাটা ফুটা না থাকে, নাহলে লুচি ফুলতে চাইবে না, কচুরি ফুলতে চাইবে না। হয়ে গেছে। এবার ভালো করে গোল গোল করে বেলে নিতে হবে। সাদা তেল দিয়ে দিচ্ছে কড়াইতে, সাদা তেলই হবে। আপনারা ডালটাও ব্যবহার করতে পারেন বা আপনারা ঘিও ইউজ করতে পারেন।
যে এতগুলো কচুরি হয়েছে। যে ছেড়ে দিল একটা কচুরি। এটা হচ্ছে বাবা একটুখানি ভেজে দিচ্ছে কচুরিগুলো। দেখুন কি সুন্দর ফুলছে কচুরিটা, এরকম সবগুলোই ফুলেছে ফুটবলের মতন, সব কচুরিগুলোই ফুলেছে এরকম। ভালোভাবে শক্ত করে মাখলেই লুচি বা কচুরি সবই ফুটবলের মতন ফুলবে। প্রথমে ভেবেছিলাম ফুলবে না, তারপরে কিন্তু ফুলে গেছে। এটাও ভাজা কমপ্লিট। এরকমভাবে সবগুলো ভেজে নিতে হবে লাল লাল করে। এই রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। এটাও ফুলেছে, এটা একদম ফুটবল হয়ে গেছে। এক এক করে সব কচুরিগুলোই ভাজা হয়ে যাচ্ছে।
যে কচুরি কচুরি ভাজা হয়ে গেছে। কচুরির ভেতরের স্টাফিংটা কীরকম হয়েছে আপনাদের দেখিয়ে দিচ্ছে বাবা। এই যে দেখুন, পুরো কচুরিতে পুর ভরা, দেখতেই পাচ্ছেন পুরো কচুরিতে পুর ভরা, একটু জায়গায় বাদ নেই। এই যে কচুরি দিয়ে খাওয়ার জন্য ছোলার ডাল রেসিপি আপনাদের দেখাচ্ছি। লাগছে ছোলার ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, লাগছে টমেটো কুচি, আদা বাটা, এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। কচুরির সাথে খাওয়ার জন্য মিষ্টি মিষ্টি লাল লাল ছোলার ডাল। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে তার মধ্যে ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে আর একটা চেরা তেজপাতা। তেজপাতা আর জিরেটা ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কেটে ভাপিয়ে রাখা আলুটা। আপনারা ভাপাতে নাও পারেন, আমার মায়ের সুগার, তার জন্য ভাপিয়ে নিতে হয়। আপনারা কাঁচাও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। আলুটা এবার লাল লাল করে ভেজে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি টমেটো, তারপর দিয়ে দিচ্ছি নুন। টমেটো যাতে যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, মজে যায়। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। টমেটোটাকে একটুখানি ভেঙে ভেঙে নিচ্ছি, গালিয়ে নিচ্ছি টমেটোটাকে। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা।
আদাটা বাটাটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম, নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এর মধ্যে একটুখানি মশলার মধ্যে এখানে একটু জল দিয়ে দিচ্ছি যাতে পুড়ে না যায়। এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, যেটা রোজকার মশলা সেটাই আছে, আর কিছুই নেই। এটা দিয়ে দিচ্ছি কড়াইতে। দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে। টমেটোটা গোটা গোটা থাকলে ভালো লাগে না, একটুখানি ইয়ে করে নিচ্ছি, ভেঙে নিচ্ছি যাতে টেস্টটা ভালো হয় তরকারিতে। আপনারাও করবেন এরকম। এরকম একটুখানি জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা নিচে ধরে না যায়, পুড়ে না যায়, তার জন্য। তারপর ভালো করে একটুখানি নাড়িয়ে নিচ্ছি। যে টমেটোটাকে একটুখানি ভেঙে ভেঙে নিচ্ছি। আবার দিয়ে দিচ্ছি একটুখানি কাশ্মীর লঙ্কার গুঁড়ো। কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তারপর এবার দিয়ে দিচ্ছি হচ্ছে ছোলার ডাল সেদ্ধ, প্রেশারে সেদ্ধ করে নিচ্ছি। আপনারা 8-9টা সেদ্ধ সিটি দিতে পারেন, যতটা ডাল ততটা পরিমাণ মতন সিটি দিয়ে নেবেন আপনারা। আমরা এখানে 200 ডাল করে, 200-র মতন ডাল রান্না করছি। এই যে এবার একটুখানি জল দিয়ে নিচ্ছি।
ফুটলে ফেরত আসছি। এই যে ডাল ফুটতে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি একটুখানি গরম মশলা পরিমাণ মতন। গরম মশলাটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি ঘি। নিরামিষ রান্নায় ঘি গরম মশলা না দিলে ভালো লাগে না, তার জন্য ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। চামচটায় যে ঘিটা আছে সেটা যাতে পুরো ইয়ে হয়ে যায়। তারপরে একটুখানি নাড়িয়ে নিচ্ছি ঘি দিয়ে। আপনারা কি জানেন এখনও পর্যন্ত একটা ইনগ্রিডিয়েন্টস এখনও দেওয়া হয়নি, সেটা কি বলুন তো? কমেন্টে জানান। বলবো তো নিশ্চয়ই আপনারা জানার আগে। এই যে যেটা দেওয়া হয়নি সেটাই দিয়ে দিলাম, সেটা হচ্ছে মিষ্টি চিনি। ছোলার ডাল একটুখানি মিষ্টি মিষ্টি হয়, তাই জন্য একটুখানি মিষ্টিটা একটুখানি বেশি দিলাম। মিষ্টিটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। আমাদের ছোলার ডাল রেডি হয়ে গেছে। আপনাদের রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আমি এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। এই যে কড়াইশুঁটির কচুরি আর ছোলার ডাল রেসিপিটা ভালো লাগলে কমেন্টে জানাবেন আর সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। আর একটা নতুন রেসিপির সাথে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ততক্ষণ টাটা।